আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কালকে পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখের দিন যদি একটু pulao বানিয়ে নিজের হাতে সবাইকে খাওয়ানো যায় তাহলে কেমন হয় বলুন তো? যারা জানেন রেসিপিটা তাদের কোনো ব্যাপারই নয় তৈরি করাটা, কিন্তু যারা জানেন না তাদের জন্যই রেসিপিটা আমি শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমেই লং গ্রেন রাইসটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে একটা হাঁড়িতে আমি প্রয়োজন মতো জল নিয়ে নিয়েছি, তাতে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর অল্প একটু দারচিনি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, যতটা নুন আমার ভাতে লাগবে তার থেকে একটু বেশিই দেবো, কেননা জলেও নুনটা প্রয়োজন হয়, তাই একটু বেশি করে নুনটা দেবো। আর দিয়ে দেবো সাদা তেল, যাতে ভাতটা একদম ঝরঝরে হয়। দিয়ে জলটাকে আমি এই দেখুন কেমন জলটা ফুটে গেছে, এইভাবেই কিন্তু জলটা ফুটবে, বেশ কিছুক্ষণ ফুটবে, যাতে যে গোটা গরম মশলাগুলো দিয়েছি তার ফ্লেভারগুলো যেন জলের মধ্যে আসতে পারে। এবারে জলটা ভালো করে ফুটে গেলে আমি চালগুলো সব দিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে একটা বার আমি নাড়িয়ে নেব, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে চাল ভেঙে যাবে। এই যে মিনিট পনেরো পরে আমার ভাতটা পুরোপুরি হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে আমি একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি ফ্যানটাকে ঝারিয়ে নিয়েছি। এই দেখুন ভাতটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবারে আমি সাজাবো উপর থেকে। প্রথমে দিয়ে দেবো ঘি। ঘিটা আমি খুব কম করে দিচ্ছি, গরমের সময় তো বেশি ঘি না খাওয়াই ভালো, তাই খুব কম করে ঘিটা দিলাম। এরপরে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছি আমি সেইগুলো দিয়ে দেবো, যেমন কাজু আর আপনার পেস্তা আর আমন্ড বাদাম, এগুলোকে জলে ভিজিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। আর দিয়ে দিলাম কিশমিশকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খোয়া ক্ষীরটাকে আমি স্লাইস করে দিয়ে দিলাম কুচি কুচি করে। আর দুধে কিছুটা কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এক চামচের মতো গোলাপ জল, খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচের মতো দেবো। আর এক চামচের মতো দেবো কেওড়া জল, কেওড়া জলটা কম দেবো, গোলাপ জলটা একটু বেশি দেবো। আর দিয়ে দিলাম ফুড কালার, আপনাদের কাছে যে ফুড কালারটা থাকবে সেটাই দিতে পারেন। অল্প ফুড কালার দিয়ে চামচ দিয়ে এই জায়গাগুলোকে একটু ছড়িয়ে দিলাম ফুড কালারটাকে। এবারে একটু ফুটো করে দিলাম তলা পর্যন্ত, যাতে ভাপটা নিচ থেকে ওপরে পর্যন্ত আসতে পারে। এবারে একটা মোটা তাওয়া দিয়ে দিলাম নিচে, যেটাতে রুটি সেঁকা হয় সেরকম একটা তাওয়া দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের মতো, যাতে ভাপটা ওপর পর্যন্ত আসতে পারে। আর একটা ভারী কিছু ঢাকনার ওপরে চাপিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফ্লেমটাকে কম করে আরও পনেরো মিনিট আমি এরকম দমে রেখে দেব। এবারে দেখুন আমার হয়ে গেছে ভাতটা একেবারে রেডি। এই যে ওপর থেকে ভাপগুলো দেখুন, ভাপটা যেমন ওপর থেকে উঠছে এই রকম হবে। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ভাতটা ওপর পর্যন্ত একেবারে উঠে আসবে। যখন উঠে আসবে বুঝবেন যে হয়ে গেছে ভাতটা। এই যে এরকম আরও পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইম রেখে দেবো, আঁচটাকে বন্ধ করে দেবো আমি। এই যে দেখুন pulao টা আমার রেডি একদম।
এই pulao টা কষা মাংস বা চিকেন চাপের সঙ্গে খুব ভালো যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার কমেন্ট করুন যে কেমন লাগলো। আল্লাহ হাফিজ।